হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি একদম জর্জেটের ভিতরে একদম মাল্টি সিকোয়েন্সের কাজ করা।
ভিডিও সাজান বাদ দেখে থাকছেন। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে একদম পুরাটা জুড়ে কাজ করা আছে, 2.5 হাত বহর, তাই না?
এই যে এটা দেখেন, এটা রাজস্থানি কাপড়। হ্যাঁ, একদম পুরোটা অল বডি কাজ করা একদম।
এটা আমি একটু কাছে থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর রাজস্থানি জর্জেট কাপড় কিন্তু এটা
জি, একদম ফুললি ফুল 2.5 হাত বহর। এটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা গজ।
অনলি 250 টাকা পার গজ।
জি, এই দেখেন, এটা আপনি জর্জেটের উপর আছে, হলুদের উপর। এগুলো আপনি সারারা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
সবকিছু যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
হ্যাঁ, এগুলো থাকবে মাত্র 250 টাকা গজ। শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে, হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
কালারগুলো দেন, একদম অনেক সুন্দর সুন্দর কালার, একদম আনকমন কালার, তিন কালার এটা।
আর এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো এই সুন্দর কালারগুলো নেওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে।
এই যেটা আছে ব্ল্যাকের ভিতর। কালেকশন কিন্তু খুবই অল্প করে আছে, এই কারণে কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। খুবই অল্প করে আছে,
সবগুলো কি 250, তাই না?
মানে একটা শুধু প্রাইস যেটা আলাদা আছে ওটা প্রাইসটা আলাদা বলে দিব।
পুরাটা জুড়ে কাজ করা।
এগুলো 250 টাকা গজ।
আচ্ছা, ও আচ্ছা, এখানে 250 টাকা গজ হচ্ছে এটা, দুইটা দামের থাকবে।
জি, এই ভিডিওর মাঝে দুইটা প্রাইস থাকবে।
আমরা দুইটা দামে আপনাদেরকে বলে দিব, দুইটা দামই। তো আপনারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
মেরুন কালার,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়াদের দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যেটা আমরা গোল্ডেনের ভিতর,
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
একদম আনকমন, মানে জর্জেট কাপড় তো অনেক সুন্দর, একদম আপডেট।
এটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
জর্জেট খুবই কম আসে, খুবই কম পাওয়া যায়।
মানে শাড়ির বহরে আছে জর্জেট, কিন্তু এরকম সুন্দর কালেকশন পাওয়া যায় না।
একদম ফুললি ফুল শাড়ির বহর। এই যে দেখেন শাড়ির, এই যে শাড়ির বহর করে দেখেন, একদম শাড়ির বহর খুবই,
এটা শাড়ির জন্যই কিন্তু একদম বেটার। দেখেন অনেক সুন্দর কালারটাও, এটা অনেক সুন্দর একটা কালার।
মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে এখন যেগুলো আছে এগুলো মাত্র আপনি 150 টাকা। এই দেখেন, এগুলো আপনি জর্জেটের উপর।
আচ্ছা, এখানে আমরা 150 এবং 250-এ দেখলাম, এগুলো কাপড়ের পরিমাণটা কিন্তু কম আছে।
হ্যাঁ, খুবই অল্প করে আছে, এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
150 টাকা পার গজে কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই দেখেন,
সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে, আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই ভিডিওর মাঝে যা দেখতেছেন সব আপনি জর্জেট। এই দেখেন, আগে যেগুলো দেখালাম ওগুলো 250, আর এখন যেগুলো দেখাচ্ছে এগুলো 150।
সবই কিন্তু জর্জেট, দেখেন অনেক গর্জিয়াস। 150,
একদম বাম্পার অফার, কেউ মিস করবেন না।
150। এগুলো বহরও তো 2.5 হাত হবে, তাই না?
জি, এগুলো সব 2.5 হাত বহর।
শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালেই তো অর্ডার কনফার্ম।
অর্ডার কনফার্ম হবে, মানে 150 টাকা পাঠায় আপনি যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা, 150 টাকা পাঠিয়ে যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন, মানে সকল প্রকার সুযোগ সুবিধা এখানে আছে। তো এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।